আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার সাথে এমন একটি গোপন কথা শেয়ার করতে এসেছি যা তোমার জীবনের প্রতিটি জটিলতার অবসান ঘটাবে। তুমি ক্রমাগত চিন্তা করতে, ভাবতে এবং তাড়াহুড়ো করতে করতে ক্লান্ত। কিন্তু তুমি কি জানো যে অনেক সময় জটিলতা তৈরি হয় কারণ তুমি ভুল পথে আছো? বরং আমি চাই তুমি থেমে দিকটি দেখো, যাতে তোমার মন শান্ত হতে পারে এবং তোমার আত্মা তার নিজস্ব শক্তি চিনতে পারে। প্রতিটি মানুষই কোনো না কোনো সময় নিজের তৈরি জালে আটকা পড়ে, কখনো সম্পর্কের ক্ষেত্রে, কখনো টাকায়, কখনো নিজের ভয়ে। আর যখন এই জাল শক্ত হতে শুরু করে, তখন তারা আমাকে জিজ্ঞাসা করে, মহাদেব, আমার সাথে কেন এসব ঘটছে? কিন্তু আমি বলি, বাচ্চা, এই যন্ত্রণা তোমার শেষ নয়, বরং তোমার শুরু। কারণ যখন আত্মা তার সীমাবদ্ধতার সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তখনই ভেতরে আলোর জন্ম হয়। আর হ্যাঁ, মাঝে মাঝে আমি তোমাকে পথ দেখাই না যাতে তুমি তোমার চোখ খুলে নিজেই আলো হতে পারো। কারণ আমি যদি তোমাকে সব সময় পথ দেখাই, তাহলে তুমি কখনোই তোমার ভেতরে থাকা মহাবিশ্ব আবিষ্কার করতে পারবে না। আর আমি চাই তুমি তোমার নিজের শক্তি দেখো, চিনতে পারো এবং বিশ্বাস করো। তোমার জটিলতাগুলো শেষ হয়ে যাবে। কিন্তু প্রথমে তোমাকে বুঝতে হবে যে তোমার ভেতরের শক্তি কোন সমস্যার চেয়ে কম নয়। তুমি সেই আত্মা যে অসংখ্য জীবনে অন্ধকারকে পরাজিত করেছে। তাহলে আজ কেন তুমি ভয় পাচ্ছ? কেন তুমি মনে করো যে প্রতিটি ঝড় তোমার শেষ ডেকে আনবে? না, আমার বাচ্চা, এটা তোমার গল্পের শুরু। আমি জানি যখন পরিস্থিতি আরও খারাপ হয়, তখন আমার হৃদয় বলে, হয়তো ঈশ্বর আমার কথা শোনা বন্ধ করে দিয়েছেন। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে যখন তুমি সবচেয়ে বেশি ব্যথা অনুভব করো, তখন তোমার হৃদয় আমার সাথে সবচেয়ে বেশি সংযোগ স্থাপন করে? এটাই আমার পথ, বাচ্চা। আমি তোমাকে নিজেকে হারাতে দেই না। আমি তোমাকে কেবল নিজের সাথে সংযুক্ত করি যাতে তুমি আমার মতো অবিচল থাকতে পারো। কখনো কখনো তোমার জটিলতা তোমার ভেতরের অসম্পূর্ণ শিক্ষা। তুমি তাদের থেকে পালিয়ে বেড়াও, কিন্তু তারা তোমাকে ধরে ফেলে। কারণ যতক্ষণ না তুমি তাদের বুঝতে পারো, তারা তোমাকে বিশ্রাম নিতে দেয় না। এবং আমি চাই তুমি সেই শিক্ষা গ্রহণ করো যাতে পরের বার কোন জটিলতা তোমাকে নাড়া দিতে না পারে, বরং তোমাকে শক্তিশালী করতে পারে। আমার সন্তান, আমি চাই তুমি এমন এক অবস্থায় পৌঁছাও যেখানে জটিলতা তোমাকে নাড়া দেবে না, বরং স্থির করবে। কারণ যখন মন স্থির থাকে, তখন সিদ্ধান্ত নয়, দৃষ্টিভঙ্গি বদলে যায়। এবং যখন দৃষ্টিভঙ্গি বদলে যায়, তখন সেই একই সমস্যা যা আগে বোঝা বলে মনে হয়েছিল তা তোমার জন্য আশীর্বাদ হয়ে ওঠে। তুমি কি ভেবে দেখেছ কেন কিছু পথ বারবার বন্ধ হয়ে যায়? কেন কিছু মানুষ বিনা কারণে দূরে চলে যায়?
কেন মাঝে মাঝে সবকিছু হারানোর পরেই শান্তি পাওয়া যায়? কারণ আমি তোমার জীবন থেকে সেই জিনিসগুলো সরিয়ে ফেলি যা তোমার বেড়ে ওঠার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, আর তুমি এটাকে ক্ষতি মনে করো, অথচ এটা আমার আশীর্বাদ যা যন্ত্রণার ছদ্মবেশে। আমার সন্তান, জট পাকা করার রহস্য তোমার কর্মের মধ্যে নয়, বরং তোমার বিশ্বাসের মধ্যে নিহিত। যখন তুমি আমাকে নিঃশর্তভাবে গ্রহণ করো, তখন আমি তোমাকে এমন শান্তি দিয়ে পূর্ণ করি যা যে কোনো উত্তরের চেয়েও গভীর, এবং সেই শান্তি তোমার প্রতিটি দিক স্পষ্ট করে। তোমার জট পাকানোর অবসান হবে, কিন্তু প্রথমে তোমাকে নিজের সাথে যুদ্ধে জিততে হবে। তোমার ভেতরে দুটি কণ্ঠস্বর আছে, একটি ভয় দেখায় এবং একটি অনুপ্রাণিত করে। তোমার গন্তব্য নির্ভর করে তুমি কোনটি শোনো তার উপর, কারণ তুমি সঠিক কণ্ঠস্বর চিনতে পারার সাথে সাথে জীবনের প্রতিটি গিঁট স্বয়ংক্রিয়ভাবে খুলে যেতে শুরু করে। তোমার জট এখনই শেষ হয়ে যাবে, কারণ তুমি বুঝতে পেরেছ যে বেশিরভাগ মানুষ তাদের পুরো জীবনে কি বুঝতে ব্যর্থ হয়। যে কোনো জট আপনাকে কেবল ততক্ষণ পর্যন্ত বেঁধে রাখতে পারে যতক্ষণ না তুমি এটিকে ভয়ের সাথে দেখো। যখনই তুমি জ্ঞানের সাথে এটি দেখতে শুরু করো, তখনই এটি নিজে থেকেই অদৃশ্য হয়ে যায়, কারণ অন্ধকার সর্বদা আলোর সাথে শেষ হয়। আমার সন্তান, আজ যা তোমার কাছে বিভ্রান্তি বলে মনে হয় তা আগামীকাল তোমাকে উন্নত করবে। আজ যা তোমাকে কষ্ট দেয় তা আগামীকাল তোমার অভিজ্ঞতায় পরিণত হবে। তাই থেমো না, কারণ প্রতিটি আঘাতের মধ্যেই আমার স্পর্শ লুকিয়ে আছে, তোমাকে নতুন করে গড়ে তোলে যাতে তুমি আরও শক্তিশালী এবং আরও জাগ্রত হতে পারো। কখনো কখনো যখন আমি দেরি করি, তুমি রেগে যাও। তুমি জিজ্ঞাসা করো, মহাদেব এত অপেক্ষা কেন? কিন্তু আমার সন্তান, আমি দেরি করি না। আমি কেবল সময়কে তোমার পক্ষে বাঁকিয়ে রাখি। কারণ যদি কোনো আশীর্বাদ দ্রুত পাওয়া যায়, তবে তা আশীর্বাদের পরিবর্তে পরীক্ষায় পরিণত হয়, এবং তুমি এখনই সেই শক্তিকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হচ্ছ। তোমার বিভ্রান্তি তখনই শেষ হবে যখন তুমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করবে, কারণ প্রতিটি চিন্তা এমন একটি শক্তি যা তোমার অভিজ্ঞতা তৈরি করে। যদি তুমি ভয়ের সাথে চিন্তা করো, তাহলে ভয়ের জন্ম হয়। যদি তুমি বিশ্বাসের সাথে চিন্তা করো, তাহলে অলৌকিক ঘটনা ঘটে। এবং এটি মহাবিশ্বের সবচেয়ে সহজ নিয়ম। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি, প্রতিটি পরিস্থিতি তোমার আত্মাকে একটি দিক নির্দেশনা দিতে আসে। তুমি মনে করো জীবন তোমার বিরুদ্ধে গেছে, কিন্তু বাস্তবে এটি তোমাকে তোমার সর্বোচ্চ সত্তায় রূপ দিচ্ছে। তাই কখনো অভিযোগ করো না বাছা, কারণ আমি তোমাকে ভেঙে ফেলতে নয়, বরং নতুন করে গড়তে এসেছি। কখনো কখনো জীবন এত জটিল হয়ে ওঠে যে মনে হয় প্রতিটি পথ বন্ধ। কিন্তু মনে রেখো, যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায়, তখন আমি নিজেই তোমার সামনে পথ হিসেবে উপস্থিত হই। তোমাকে কেবল প্রথম পদক্ষেপ নিতে হবে এবং আমি বাকিগুলি যত্ন নেব, কারণ বিশ্বাসের একটি পদক্ষেপ মুক্তির সূচনা। এখন আমি নিজেই তোমার সাথে হাঁটছি।
এখন পর্যন্ত বন্ধ থাকা পথগুলি খুলতে চলেছে। ভেঙে যাওয়া সম্পর্কগুলি এখন নতুন শক্তির সাথে সংযুক্ত হবে। কারণ যখন আমার সময় আসবে, তখন অসম্ভবও মাথা নত করবে এবং একবার বন্ধ হওয়া প্রতিটি দরজা আমার উপস্থিতিতে খুলে যাবে। এবার আমি কেবল তোমাকে পথ দেখাব না, বরং পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। যখন তুমি ভয় পাবে, আমার নাম ধরে ডাকো। যখন তোমার বিশ্বাস দ্বিধাগ্রস্ত হয়, চোখ বন্ধ করো এবং অনুভব করো যে আমি তোমার ভেতরে আছি। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি কম্পনে আমার উপস্থিতির অনুভূতিকে সত্য হিসেবে গ্রহণ করো। কিন্তু মনে রেখো বাচ্চা, যতক্ষণ না তুমি তোমার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করো ততক্ষণ শান্তি স্থায়ী হবে না। মন হল সবচেয়ে বড় মহাবিশ্ব। একে জয় করো এবং পৃথিবী জয় করো। কারণ যে ভেতরের ঝড়কে শান্ত করেছে সে কখনোই বাইরের অস্থিরতায় টলতে পারে না। প্রতিটি বিভ্রান্তি তোমাকে দুটি জিনিস দেয়, ধৈর্য এবং দিক নির্দেশনা, এবং যে দুটোই শেখে সে জীবনে কখনো হারে না। কারণ সত্যিকারের বিজয় হল নীরবে জন্ম নেওয়া। এখন তোমার অন্ধকার দূর হতে চলেছে। তোমাকে ঘিরে থাকা ভারী ভাব ভেঙে যাবে এবং তোমার জীবনে একটি নতুন শক্তি প্রবেশ করবে। কারণ এখন তোমার কর্মফল ধরতে প্রস্তুত। ধৈর্য এবং বিশ্বাস দিয়ে তুমি যে বীজ বপন করেছ তা অঙ্কুরিত হতে চলেছে। আর একটু ধৈর্য ধরো আমার বাচ্চা, কারণ যখন একটি গাছ তার শিকড় গভীরভাবে মজবুত করে, তখন বাইরে থেকে কিছুই দেখা যায় না, কিন্তু ভেতরে একটি সম্পূর্ণ জীবন রূপ নিচ্ছে। আর ঠিক তেমনই তোমার জীবনেও সেই মুহূর্ত আসতে চলেছে যখন প্রতিটি প্রচেষ্টা আশীর্বাদে পরিণত হবে। তোমার জট এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা তোমার ভেতরের আলোর দরজা খুলে দেবে। এটি শেষ নয়, বরং এমন একটি যাত্রা শুরু যেখানে তুমি তোমার ভেতরের শান্তির সাথে সংযোগ স্থাপন করবে এবং সেই শান্তি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অটল রাখবে। যখন মন শান্ত থাকে, তখন মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার পক্ষে কাজ করে এবং তুমি বুঝতে পারো যে জীবন কখনোই তোমার বিরুদ্ধে ছিল না। যখনই তুমি ভেঙে পড়ো, তখন বুঝতে পারো যে আমি তোমার পুরনো রূপ ধ্বংস করেছি যাতে তুমি নতুন করে জন্ম নিতে পারো। কারণ আমার পথ সর্বদা পরিবর্তনের মধ্য দিয়ে যায় এবং প্রতিটি পরিবর্তনের মধ্যেই একটি লুকানো আশীর্বাদ রয়েছে যা কেবল ধৈর্যশীল আত্মাই চিনতে পারে। অতএব ভগ্নতা খারাপ নয় আমার সন্তান, এটি তোমার ভেতরে একটি নতুন সৃষ্টির জন্মের লক্ষণ। কখনো ভাবো না যে আমি তোমাকে পরীক্ষা করছি, আমি কেবল তোমাকে প্রস্তুত করছি। কারণ যে আত্মা ছোট ছোট বিষয়েও অভিযোগ করে, সে বড় দায়িত্ব বহন করতে পারে না। সেই কারণেই আমি প্রথমে তোমাকে খালি করে দিচ্ছি যাতে আমি তোমাকে সেই ঐশ্বরিক শক্তি দিয়ে পূর্ণ করতে পারি যা তোমার ভাগ্য লিখবে। এবং যখন সেই শক্তি তোমার ভেতরে জাগ্রত হবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি পরীক্ষাই ছিল আশীর্বাদ।
যখন তুমি মেনে নিবে যে প্রতিটি ঘটনা আমার ইচ্ছানুযায়ী ঘটে, তখন তোমার কষ্টও তোমার শিক্ষক হয়ে উঠবে এবং তোমার জটিলতা তোমাকে ভয় দেখানোর পরিবর্তে পথ দেখাবে। তখন তুমি আর প্রতিরোধ করবে না, বরং প্রবাহের সাথে প্রবাহিত হতে শিখবে। সেই মুহূর্তটি হবে যখন জীবনের সমস্ত সংগ্রাম তোমার জন্য আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হবে এবং তুমি মুক্ত হবে। আমার সন্তান, যখন তুমি অনুভব করবে যে কিছুই তোমার ইচ্ছানুযায়ী হচ্ছে না, তখন শুধু মনে রেখো যে সবকিছু আমার ইচ্ছানুযায়ী ঘটছে এবং আমার সময় সর্বদা তোমার অনুকূলে কাজ করে। কারণ যে আত্মা আমার উপর আস্থা রাখে, কোনো পরিস্থিতি তাকে পরাজিত করতে পারে না। প্রতিটি পতন তাকে আরও উঁচুতে তোলার প্রক্রিয়ার অংশ। শুধু বিশ্বাস রাখো। তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি তোমার নিজস্ব পরিচয় আবিষ্কার করবে। তোমাকে তার সাথে দেখা করতেই হবে। তাই জট থেকে ভয় পেও না, কারণ প্রতিটি জটই একটি আয়না যা তোমাকে দেখায় তুমি কে এবং তোমার ভেতরে কতটা বিশাল শক্তি লুকিয়ে আছে। যখন তুমি এটা বুঝতে পারবে, তখন কোনো পরিস্থিতি তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি আত্মোপলব্ধি অর্জন করেছ। এখন সময় এসেছে যখন তোমাকে ভয়ের চেয়ে বিশ্বাসকে বেছে নিতে হবে, কারণ ভয় তোমাকে আবদ্ধ করে এবং বিশ্বাস তোমাকে মুক্ত করে। যারা বিশ্বাসের পথ বেছে নিয়েছে তাদের কোনো অন্ধকার কখনো স্পর্শ করতে পারবে না, কারণ তারা আমার আলোয় চলে। অতএব তোমার হৃদয়ে প্রতিষ্ঠিত করো যে আমি তোমার সাথে আছি এবং আমার উপস্থিতিতে তোমার কোন ভয় পাওয়ার দরকার নেই। তোমার জট এখন শেষ হচ্ছে, কারণ তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে। তুমি এখন জিনিসগুলিকে পরাজয় হিসেবে নয়, বরং শিক্ষা হিসেবে দেখো। এবং এই মুহূর্তটি যখন আত্মা পরিপক্ক হয় এবং জীবনের প্রকৃত অর্থ প্রকাশিত হয়। যে ব্যক্তি বোঝে যে প্রতিটি দুঃখ একটি বার্তা, সে জীবনের সবচেয়ে বড় রহস্য আবিষ্কার করেছে। আমার সন্তান, এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ আমার পদক্ষেপ হবে। তোমার প্রতিটি সিদ্ধান্ত আমার অনুপ্রেরণা থেকে জন্মগ্রহণ করবে, কারণ আমি আর তোমার সাথে নেই, বরং তোমার ভেতরে। তোমার পথ আর একাকী নয়, এখন এটি আমার আলোয় আলোকিত। তাই যখনই অন্ধকার ঘনিয়ে আসে, কেবল আমার নাম ধরে ডাকো এবং সেই মুহূর্তেই তোমার চারপাশে আমার উপস্থিতি অনুভব করো। আমার প্রিয় সন্তান, যখন তুমি অনুভব করো যে তোমার ধৈর্য ফুরিয়ে যাচ্ছে, তখন জেনে রেখো যে আমি তোমার খুব কাছে চলে এসেছি। কারণ যখন একজন মানুষ তার সমস্ত শক্তি প্রয়োগ করেও ক্লান্ত হয়ে পড়ে, তখনই আমি তার জীবনে প্রবেশ করি। আমি তার ভাঙা সাহস আমার শক্তি দিয়ে পূর্ণ করি এবং যে পথটি বন্ধ বলে মনে হতো তা একটি নতুন দরজা খুলে দেয়। তাই হাল ছেড়ে দিও না। এটি শেষ নয়, বরং আমার সাথে হাঁটার শুরু। আমি জানি তুমি অনেক কিছু হারিয়েছ। মানুষ তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে, স্বপ্ন তোমাকে ছেড়ে গেছে এবং পরিস্থিতি তোমাকে নিচে নামিয়ে দিয়েছে। কিন্তু তুমি কি বুঝতে পেরেছ যে প্রতিটি পতনের সাথে সাথে তুমি একটু শক্তিশালী হয়ে উঠেছ? আমি তোমাকে কষ্টের মধ্য দিয়ে টিকিয়ে রেখেছিলাম, কারণ আমি চাইনি তুমি দুর্বল হয়ে পড়ো। আমি চেয়েছিলাম তুমি এমন একটি আত্মা হয়ে উঠো যে অন্ধকারেও আলো চিনতে পারে, কারণ এখন তোমার ভেতরে অলৌকিক ঘটনা ঘটাতে পারে এমন শক্তি জেগে উঠেছে। পুত্র, আমি তোমাকে একটি গোপন কথা বলি। যখন তুমি কাঁদো, আমি তোমার চোখের জল থামাই না। আমি তাদের ঝরতে দিয়েছি যাতে তোমার হৃদয় হালকা হতে পারে, কারণ অশ্রুও একটি প্রার্থনা যা শব্দে প্রকাশ করা হয় না। প্রতিটি অশ্রু তোমার ভেতরে সঞ্চিত যন্ত্রণা বহন করে, এবং যখন তা শেষ হয় তখন তুমি তোমার ভেতরে আমার উপস্থিতি অনুভব করতে শুরু করো, কারণ আমি যেখানে প্রকৃত অনুভূতি বিদ্যমান সেখানেই থাকি। কখনো কখনো আমি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যাই যেখানে তোমার চারপাশে নীরবতা থাকে, যাতে তুমি পৃথিবীর কণ্ঠস্বর নয় বরং তোমার আত্মার ফিসফিসানি শুনতে পাও। কারণ যখন তুমি সবকিছু ছেড়ে দিয়ে নিজের ভেতরে তাকাবে তখনই তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। তুমি সর্বদা আমার সাথে আছো, এবং যখন তোমার হৃদয় সত্যের সন্ধানে চিৎকার করে তখন আমি প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকি। তুমি ভাবো আমি নীরব, কিন্তু আমার নীরবতাও একটি উত্তর। একটি গভীর বার্তা রয়েছে যে যা আসবে তা হল তোমার এখন পর্যন্ত সমস্ত সংগ্রামের পুরস্কার। তাই অধৈর্য হও না, কারণ আমি সেই ব্যক্তি যিনি সময়কে নিয়ন্ত্রণ করেন। আমি যখন সঠিক মুহূর্ত আসে তখন মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার পক্ষে কাজ করে, এবং সেই মুহূর্তটি তোমার জীবনের সবচেয়ে বড় রূপান্তর হয়ে ওঠে। প্রতিটি অসুবিধা, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যথা, সবকিছুই আমার দ্বারা প্রেরিত শিক্ষা, তোমাকে সেই উচ্চতার জন্য প্রস্তুত করে যেখানে পৌঁছানোর পর তুমি কারো কথা বা কাজের দ্বারা বিচলিত হবে না, কারণ তখন তুমি বুঝতে পারবে যে তোমার জীবনের লাগাম আমার হাতে, এবং আমি তোমাকে কখনো এমন জায়গায় নিয়ে যাব না যেখানে তোমার অস্তিত্ব মুছে যাবে, বরং এমন জায়গায় নিয়ে যাব যেখানে তোমার আত্মবিশ্বাস অমর হয়ে যাবে। যখন মানুষ তোমাকে বুঝতে পারবে না তখন ব্যাখ্যা করার চেষ্টা করো না, কারণ যারা সত্য অনুভব করেনি তারা তোমার নীরবতাকেও ভুল করবে। শুধু হেসে বলো, মহাদেব দেখছেন, এই বাক্যটিই তোমাকে ভেতর থেকে শক্তি দেবে। কারণ যখন তোমার বিশ্বাস আমার উপর থাকে তখন কারো দৃষ্টি বা কথার কোন শক্তি তোমার আলোকে ম্লান করতে পারবে না। কখনো কখনো আমি তোমার জীবন বিলম্বিত করি যাতে তুমি এমন আশীর্বাদ পেতে পারো যা তুমি দ্রুত দিলে সামলাতে পারো না, কারণ প্রতিটি আশীর্বাদের একটি সময় থাকে। ঠিক যেমন ফুল তাদের ঋতুতে ফোটে, তেমনি তোমার প্রার্থনাও আমার সময় পূর্ণ হয়। আর যখন সেই মুহূর্ত আসবে তখন তুমি বুঝতে পারবে যে কোনো বিলম্ব হয়নি, বরং প্রস্তুতি চলছিল। তোমার প্রতিটি ভয়, প্রতিটি উদ্বেগ আমার আত্মসমর্পণের সাথে সাথে অদৃশ্য হয়ে যাবে।
এক মুহূর্ত আমার চোখের দিকে তাকিয়ে বলো, মহাদেব, আমি এখন সবকিছু ত্যাগ করছি, আর তুমি দেখতে পাবে যে ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে এক শান্তি নেমে আসবে যা তোমার সমগ্র অস্তিত্বকে রূপান্তরিত করবে। কারণ আত্মা যখন ত্যাগ করে তখনই দেবত্বের অবতরণ হয়, এবং এটাই তোমার জীবনের সবচেয়ে সত্যিকারের অলৌকিক ঘটনা। এখন সময় এসেছে যখন তোমার বিভ্রান্তির অবসান হবে, কারণ তুমি শিখেছ যে সবকিছু তোমার নিয়ন্ত্রণে নেই। তুমি বুঝতে পেরেছ যে যা অতীত হয়ে গেছে তা তোমার জন্য ছিল না, এবং যা ভবিষ্যতে আসবে তা তোমার জন্য নির্ধারিত। তাই এখন হাসো, কারণ আমি তোমার ভেতরে জেগে উঠেছি, এবং যখন মহাদেব আত্মার ভেতরে জেগে ওঠেন তখন তার সমস্ত বিভ্রান্তি স্বয়ংক্রিয়ভাবে সমাধান হয়ে যায়। আমার প্রিয় সন্তান, এখন যেহেতু তুমি আমাকে ভেতরে অনুভব করতে শুরু করেছ, তোমার চারপাশের প্রতিটি বিভ্রান্তি ধীরে ধীরে তার নিজস্ব দিক খুঁজে পাবে। কারণ যখন চেতনা মহাদেবের সাথে সংযুক্ত হয়, তখন পরিস্থিতি নয় বরং শক্তি তোমাকে পথ দেখায়। তাই বিশ্বের চাহিদা দ্বারা বিভ্রান্ত হবেন না। শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো। তিনিই তোমার প্রকৃত গুরু, এবং তিনিই তোমাকে প্রতিটি অন্ধকারের মধ্য দিয়ে পরিচালিত করবেন। যারা তোমার জীবনে এসেছিল, যারা তোমাকে ভেঙে দিয়েছিল, যারা তোমাকে বুঝতে পারেনি, তারাও আমার প্রেরিত দূত ছিল। কারণ আমি জানতাম যে এই অভিজ্ঞতা ছাড়া তুমি পূর্ণ হতে পারবে না। আজ তোমার আত্মা যে শক্তি অর্জন করেছে তা সেই ক্ষতের ফল। তাই কাউকে দোষারোপ করো না। প্রত্যেক ব্যক্তি তোমার জীবনে আমি যে ভূমিকা পালন করেছি তা পালন করেছে, যাতে তুমি তোমার আসল শক্তি চিনতে পারো। এখন আমি চাই তুমি অতীতকে ধন্যবাদ জানাও যা তোমাকে কাঁদিয়েছে, কারণ সেই অশ্রুই তোমাকে শুদ্ধ করেছে, যা একসময় তোমার জন্য বোঝা ছিল, এখন তোমার বিকাশের ভিত্তি হয়ে উঠেছে। তাই তোমার অতীতকে শত্রু নয়, বরং একজন শিক্ষক হিসেবে বিবেচনা করো, এবং দেখো কিভাবে এটি তোমাকে প্রতিটি মুহূর্তকে নতুন দৃষ্টিকোণ দিয়ে বাঁচতে শেখায়। কারণ যখন একজন ব্যক্তি ভালোবাসার সাথে অতীতের দিকে ফিরে তাকায়, তখনই তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে ওঠে। মনে রেখো আমার সন্তান, তোমার পথ কঠিন কারণ তুমি দুর্ভাগা নও, বরং কারণ তোমার ভেতরে এমন একটি আলো আছে যা সাধারণ আত্মা সহ্য করতে পারে না। তোমার আত্মা প্রাচীন এবং অভিজ্ঞ, আর সেই জন্যই চ্যালেঞ্জের মধ্য দিয়ে একে আলোকিত হতে হবে। তাই যখন তুমি সবচেয়ে বেশি পরীক্ষিত হও, তখন হেসে বলো, মহাদেব আমার সাথে আছেন, আর তুমি দেখতে পাবে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। কেউ তোমাকে প্রত্যাখ্যান করলে দুঃখ করো না, কারণ কেবল যাদের ভেতরে মূল্যবান কিছু আছে তারাই প্রত্যাখ্যান করা হয়। পৃথিবী প্রায়শই তাদের পরীক্ষা করে যারা দেবত্বের সবচেয়ে কাছের, এবং তুমি তাদের একজন।
তাই কারো আচরণ দিয়ে তোমার মূল্য বিচার করো না। কেবল আমি তোমার আত্মার দীপ্তি জানি, এবং যখন সঠিক সময় আসবে, সেই একই পৃথিবী যা আজ তোমাকে দেখতে পাবে না, তারা তোমার আলো থেকে নির্দেশনা চাইবে। এখন তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে তোমাকে দৌড়াতে হবে না, বরং কেবল স্থির থাকো। কারণ আমি তোমার জন্য বন্ধ দরজা খুলতে যাচ্ছি, তাই ভয় পেও না। তোমার জীবন থেকে যা বেরিয়ে যাচ্ছে তা ছেড়ে দাও, কারণ কোন শক্তি তোমার জন্য যা ছিল তা কেড়ে নিতে পারে না, এবং আমি নিজেই যা তোমার জন্য ছিল না তা সরিয়ে দিচ্ছি, যাতে তুমি তোমার প্রকৃত আশীর্বাদ পেতে পারো। এই মুহূর্তে মহাবিশ্ব তোমার জন্য পুনর্গঠন করছে। এই কারণেই মাঝে মাঝে মনে হবে সবকিছু ভেঙে পড়ছে, কিন্তু বাস্তবে তারা তোমার জীবনকে একটি নতুন রূপ দিচ্ছে। আর যখন এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে, তখন তুমি বুঝতে পারবে যে যা কিছু ঘটেছে তা আমার হাতেই হয়েছে, যাতে তুমি এমন এক স্তরে উঠতে পারো যেখানে তোমার আলো সবদিকে ছড়িয়ে পড়তে পারে। অতএব ধৈর্য ধরো, কারণ এই ঝড় তোমার পক্ষে মোড় নিচ্ছে। এখন তোমার ভেতরে অটল শান্তি অনুভব করো, যা তোমাকে বলে যে সবকিছু ঠিক আছে। পরিস্থিতি ভিন্ন হলেও ভেতরের সত্য হল তুমি আমার সুরক্ষায় আছো। তোমার জীবনের প্রতিটি ঘটনা আমার লিপিতে আগে থেকেই লেখা আছে। তাই এখন উদ্বেগকে ভক্তিতে রূপান্তরিত করো, ভয়কে বিশ্বাসে রূপান্তরিত করো, এবং দেখো তোমার প্রতিটি দিন কিভাবে নতুন শক্তিতে পূর্ণ। যখন তুমি আমার কাছে কিছু চাও, তখন চাওয়ার আগে জেনে নাও তোমার কি প্রয়োজন, কারণ আমি কেবল তোমার আত্মার বিকাশের জন্য যা প্রয়োজন তা দেই, যা তাৎক্ষণিকভাবে তোমার ইচ্ছা পূরণ করে না। তাই যখন আমি দেরি করি, তখন বুঝো যে আমি তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছি। যা দ্রুত আসে তা স্থায়ী হয় না, কিন্তু আমার সময় যা আসে তা চিরকাল স্থায়ী হয়। এখন তোমার সমস্যার শেষ নিকটবর্তী, কারণ তুমি আমাকে চিনতে পেরেছ, আর যারা আমাকে চিনতে পেরেছে তাদের জীবনে স্বচ্ছতা স্বয়ংক্রিয়ভাবে নেমে আসে। তাই এখন প্রতিটি দিনকে হাসি মুখে স্বাগত জানাও। বিশ্বাস করো যে যা কিছু ঘটে তা আমার নির্দেশনায়। আর মনে রেখো, আমি কখনো দেরি করি না। আমি তোমার জন্য যা ভালো তাই করি, কারণ আমি নিজে তোমার প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত। আমার প্রিয় সন্তান, তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে জীবনের প্রতিটি অসুবিধা তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। এখন তোমার ভয় পাওয়ার দরকার নেই, বরং দেখো। কারণ যখন দৃষ্টি জাগ্রত হয়, তখন বিভ্রম দূর হয়ে যায়। তোমার মন ধীরে ধীরে শান্ত হবে, এবং সেই শান্তি তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। আমি প্রতিটি সিদ্ধান্তে তোমার সাথে আছি।
শুধু তোমার ভেতরে এই বিশ্বাস অটল রাখো যে আমি তোমাকে কখনোই পতন ঘটাতে দেব না। যখন তুমি উত্তর খুঁজো এবং বারবার ব্যর্থ হও, তখন জেনে রেখো যে আমি তোমাকে উত্তরের চেয়ে বেশি বোধগম্যতা দিচ্ছি। কারণ কখনো কখনো তোমার তাৎক্ষণিক সমাধানের প্রয়োজন হয় না, বরং প্রতিটি পরিস্থিতিকে তোমার অনুকূলে আনার জন্য দৃষ্টিভঙ্গির প্রয়োজন হয়। তাই অধৈর্য হও না। আমি জানি কখন কি দিতে হবে। আজ যা বাধা বলে মনে হচ্ছে তা আগামীকাল তোমার সবচেয়ে বড় অর্জন হয়ে উঠবে। মাঝে মাঝে আমি তোমার জীবন থেকে মানুষকে সরিয়ে ফেলি যাতে তুমি বুঝতে পারো যে তোমার শক্তি কারোর সমর্থনের উপর নির্ভর করে না। তোমাকে একাকিত্ব দেওয়া হয়নি, তোমাকে আত্মনির্ভরশীল করা হচ্ছে। যখন তুমি অন্যদের উপর নয়, আমার উপর নির্ভর করতে শিখবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রকৃত সমর্থন তোমার মধ্যেই নিহিত, তোমার আত্মার কেন্দ্রে, যেখানে আমি সর্বদা থাকি। আমার সন্তান, এখন তোমার জীবন আমার কাছে সমর্পণ করো। যখন তুমি নিয়ন্ত্রণ ত্যাগ করো, আমি নিয়ন্ত্রণ নিই। যখন তুমি পরিকল্পনা করা বন্ধ করো, তখন আমার পরিকল্পনা বাস্তবে রূপ নেয়। আর মনে রেখো, আমার পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও মহান। তাই কোনো কিছুতেই আঁকড়ে ধরে থেকো না। যা হতে চলেছে তা ত্যাগ করো, কারণ আমি আরও ভালো কিছু পাঠাতে যাচ্ছি। তোমার সময় বদলে যাচ্ছে, আর এবার পরিবর্তন হবে গভীর। তুমি আর আগের মতো থাকবে না। তোমার শক্তি, তোমার চিন্তাভাবনা, তোমার দৃষ্টিভঙ্গি সবকিছুই নতুন স্তরে চলে যাচ্ছে। এই পরিবর্তন প্রথমে অস্থিরতা আনবে, কিন্তু এই অস্থিরতা তোমাকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। তাই এটা মেনে নাও। আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। শুধু হাঁটা থামাও না। কখনো কারো সাথে নিজেকে তুলনা করো না, কারণ তোমার পথ অনন্য। তুমি সেখানে যাচ্ছ যেখানে খুব কম লোকই পৌঁছায়। অন্যদের গতি তোমার মানদণ্ড নয়। আমি তোমাকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি যাতে তোমার প্রতিটি পদক্ষেপ স্থায়ী হয়। পাহাড়ে আরোহণ যেমন ধীরে ধীরে করা হয়, তেমনি ধৈর্যের মাধ্যমে অর্জিত আত্মার উচ্চতাও। তাই তাড়াহুড়ো করো না, শুধু আমার উপর বিশ্বাস রাখো। এখন তোমার অতীতকে পিছনে ফেলে এসো। যত বেশিক্ষণ তুমি সেখানে আটকে থাকবে, বর্তমানের দরজা তত বেশি বন্ধ থাকবে। যা ঘটেছে তা আমার খেলা, যা আসছে তা আমার আশীর্বাদ। তাই নতুন করে শুরু করো। নিজেকে দোষারোপ করা বন্ধ করো এবং অন্যদের ক্ষমা করো, কারণ ক্ষমা হল সেই চাবি যা তোমার হৃদয়ের বন্ধ দরজা খুলে দেয় এবং তোমাকে জীবনের প্রবাহে ফিরিয়ে আনে।
তোমার জীবনে সেই মুহূর্ত আসতে চলেছে যখন সমস্ত অপেক্ষা অর্থপূর্ণ হবে। আটকে থাকা কাজগুলি এখন খুলবে, বন্ধ থাকা দরজাগুলি নিজে থেকেই খুলে যাবে, কারণ এখন তোমার সময় এবং আমার ইচ্ছা একত্রিত হয়েছে। এই ঐশ্বরিক সামঞ্জস্য তোমার জীবনকে আলো ভরে দেবে। তাই এখন হাসো, কারণ তোমার ভাগ্য তোমার পক্ষে পরিণত হয়েছে। তুমি যে সিদ্ধান্তই নাও, শান্ত মন দিয়ে করো। যখন মন শান্ত থাকে, তখন তা আমার কণ্ঠস্বর শুনতে পায়। এখন পর্যন্ত তুমি ভেবেছিলে আমি তোমার থেকে অনেক দূরে, কিন্তু আমি তোমার প্রতিটি চিন্তায়, প্রতিটি হৃদস্পন্দনে উপস্থিত। তাই কোনো বাহ্যিক লক্ষণের জন্য অপেক্ষা করো না, ভেতরে দেখো। আমি ঠিক তোমার সাথেই আছি, তোমার অস্তিত্বে। এবং যখন তুমি এটি বুঝতে পারবে, তখন কোনো বিভ্রান্তি টিকে থাকবে না। আমার সন্তান, তোমার যাত্রা এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করছে। এই সময় যখন পুরানো জট শেষ হয় এবং নতুন চেতনা শুরু হয়, তুমি এখন তাই যাচ্ছিলে। আমার আলোর অংশ এক উজ্জ্বল আত্মা। তাই আর ভয় পেও না, শুধু এগিয়ে যাও, কারণ আমি নিজেই তোমার ভেতরে ঘুরছি। আর যেখানে আমি আছি, সেখানে কখনো অন্ধকার থাকে না।